উনি চার বিঘা বেচে বিদেশ গেছে, আবার আসে বিদেশ থেকে এসে পাঁচ বিঘা বেচে ওই বাড়ি ঘর খিলে খিলে।
ভালো একটা চিকিৎসা, ভালো একটা থাকার জায়গা দিলে আমাদের সবচাইতে মনে হয় ভালো হতো।
বগুড়ার গাবতলী উপজেলার ঈশ্বরপুর গ্রামে আশি বছরের এক বৃদ্ধের জীবন যেন জীবন্ত ট্র্যাজেডি। তিন দশক প্রবাসে থেকে পরিবারের ভবিষ্যৎ গড়তে যিনি ঘাম ঝরিয়েছেন কুয়েত ও সৌদি আরবের পথে পথে, আজ তিনি আশ্রয়হীন, নিঃসঙ্গ আর বেঁচে আছেন শুধুই মানবিক সহানুভূতির ভরসায়। এই টিনের ভাঙা ঘরটি এখন প্রবাসী ফেরত লিয়াকত আলী প্রামাণিকের শেষ আশ্রয়। বর্ষায় পানি পড়ে, শীতে ঢুকে যায় ঠান্ডা বাতাস, তবুও এই ঘরই এখন তার একমাত্র ভরসা।
আমি কি করব বাবা, হাইটে বাইটে করার কি আছে আমার? আমার এখন যাওয়ার পথে এখন কাগজ তুই করে পারবাম না। আমার থাকার ব্যবস্থা করলে মিটে গেল বাবা। আর খাওয়া দাওয়া কেমনি খাই? খাওয়া দাওয়া এই দিকে ভাত আছে, ভাইয়া ভাত দেয়, বোনে ভাত দেয়। বয়স মনে হয় আশি বছর হয়ে গেল। এখানে দুই দিন হচ্ছে বোনতে উঠে আসলাম। ভাই এই বোন এনে দিচ্ছে, ঘর নেই, দুয়ার নেই, টাকা নেই, পয়সা নেই, থাক। আগে আমি বাইরে থাকি থাকিছিলাম, আমি বাড়ি ঘরে কোনো সংবাদ নেইনি, বুঝিনি। টাকা তাতে টাকা দিয়ে এই পর্যন্ত শেষ। কী করছে না করে তাও আমি জানি। বাবুকে দিচ্ছিলাম, বোনকে দিচ্ছিলাম, তারা কী করে তারাই বলবে।
কুয়েত ও সৌদি আরবের রাস্তায় মালবাহী গাড়ি চালিয়ে কাটিয়েছেন জীবনের সোনালি সময়। লাখ লাখ টাকা পাঠিয়েছেন পরিবারের হাতে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই পরিবারই এখন তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। দেশে ফিরে শুরু করেছিলেন আদম ব্যবসা, কিন্তু সেখানেও প্রতারণা। সহযোগীর হাতে হারালেন তিরিশ লাখ টাকার মূলধন। জীবনের প্রতিটি ধাপেই যেন প্রতারণা আর অবিশ্বাসই ছিল তার ছায়াসঙ্গী।
এখন এক মনে করেন যে অসহায় হয়ে গেছে। ভালো একটা চিকিৎসা, ভালো একটা থাকার জায়গা দিলে আমাদের সবচাইতে মনে হয় ভালো হতো। এখন লোকরা মনে হয় কেউ নাই, বউ নাই, শরীর নাই, কেউ নাই। এক বোনের বাড়ি থেকেছিল, বোনে পায়খানা করে দেখে না হয় বোন অত টানে নিকে, না টানার জন্য ঠিক আছে। এখন ভাইও হয়তো টানবি, হয়তো ভাই বউ তো আমি টানবো কি? এখন এই পর্যন্তই হয়ে আছে। তাক না পায় লাস্টে এটা ধোয়া জায়গা ঠিক আছে, পায়খানা করুক হাই করুক, সেটা তাই ওরাই দেখবি। তারপরে খাওয়া দাওয়া ওরা দুইজনই দিচ্ছে। এখন এই মানুষ তো কোনো যাওয়ারও পাচ্ছে না, চলাফেরা করে পাচ্ছে না। মনে করেন যে আর ওই কোমর থেকে এই দিন অসল, ওপর মুখে ঠিক আছে, কোমর থেকে এদিকে অসল, সে মানুষ আর কি করবে হেবি।
এখন অন্যের সাহায্য ছাড়া বিছানা থেকে উঠতেও পারেন না তিনি। ঠান্ডাজনিত শ্বাসকষ্টে ভুগছেন, নিজের চিকিৎসার ব্যবস্থাও করতে পারছেন না।
আর ভালো মানে রাস্তাত গেছিল, রাস্তাত যা পড়ে গেছে, তা তো মেলা চিকিৎসা পাতি করছে, তা ভালো হয়নি। তা এখন এই অবস্থায় আছে। কেউ দেখবে ভাই আছে বোন আছে দেখিচ্ছে না, টাকা দিচ্ছে মাসে মাসে, আর কেউ তো আর গু ধুচ্ছে না। ও বোন গু ধুচ্ছে, ভাই ধুচ্ছে, ভাই সাথে এলে কইছে, আর ভাই আসেন তো এলে ধুয়ে থেকে গেল, ভাই বোনে আজ খেতা চিপে নাইরে দিয়ে থেকে গেল, এলে কইছে। আবার এই যে আপনি কুটি ইয়ে তাইলি দেওয়া, জোড়া দেওয়া, কুটি পাইনি পড়ছে, কুটি করছে, সব করছে ভাই বোন। উনি চার বিঘা বেচে বিদেশ গেছে, আবার আসে বিদেশ থেকে এসে পাঁচ বিঘা বেচে ওই বাড়ি ঘর খিলে খিলে অসহায় হয়ে গেছে।
ইয়ে বেঁচে আন্তর খায় আন্তর আজ ওরা এতদিন যাবত বিয়ে বসেনি, গন্ডগোলের আগে হসে তারা বিয়ে বসেনি, আজ এক বছর হলে এটা বিয়ে বসছে আর এটা আসুই আর এখন আর আইটিচ্ছে না। কষে যে আমি কষে আমার ভাইসুর কাছে কি ওরা আমাকে দেখলে কি হচ্ছে, মানুষের কাছে যে ইহাতে কষে ভাই ভাইস্তে কষে যে এতদিন হিনি এত ওই বাড়ি থাকি তোর যখন অদিন কালে পড় ভাই ভাইস্তে নাই গলা কয় না এলে আমার ভাই ভাইস্তে এরাই আমাকে দেখবি। আমি।
জীবনের প্রতিটি ধাপে পরিশ্রম, ত্যাগ আর প্রতারণার গল্প হয়ে উঠেছেন লিয়াকত আলী প্রামাণিক। যে মানুষ দেশের অর্থনীতিতে শ্রম দিয়েছেন, আজ তার শেষ বয়সের নিরাপত্তা শুধু সমাজের বিবেকের উপর নির্ভর করছে। মানবিক সহায়তা পেলে হয়তো শেষ বয়সে একটু শান্তিতে থাকতে পারবেন লিয়াকত আলী।